এই যে বাসে করে যাবে, তো টেকনাফের গাড়ি এসে পাখি নিয়ে আমরা চলে যাচ্ছি কল্যাণপুর। চলে আসলাম মতিঝিল।
এই যে সুপারভাইজার হাতে দিয়ে দিলাম।
দর্শক, পাখি নিয়ে আমরা চলে যাচ্ছি কল্যাণপুর বাস স্ট্যান্ডে, দেখতে পাচ্ছেন। তো আমরা কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে এটা পাঠিয়ে দিব কোর্ট বাজার স্টেশন, উখিয়া, কক্সবাজার। তো এখানে রাজু ভাইয়ের নাম্বার দেওয়া আছে। আর রিক্সায় থাকার কারণে ক্যামেরাটা অনেক ঢোলাঢুলি করতেছে। তো দর্শক, দেখা হচ্ছে আমাদের বাস স্ট্যান্ডে। চলে আসলাম মতিঝিল। তো কল্যাণপুর গিয়ে আমরা বাস পাইনি, তার জন্য আমরা চলে আসছি মতিঝিল, দেখতে পাচ্ছেন। তো এখন এই যে পাখি, তো আমরা মেট্রো দিয়ে আসছি, মেট্রো দিয়ে নামতেছি নিচের দিকে। তো মতিঝিল স্ট্যান্ডে যাব এবং কি এটাকে বাসে দিয়ে আসবো। তো সবাই আমাদের সাথে থাকবেন। আবার যাচ্ছি আমরা সায়দাবাদে। তো আমরা আসছিলাম মতিঝিলে, দেখতে পাচ্ছেন। মতিঝিলের থেকে টেকনাফের কোনো গাড়ি এখন নাই, আর তাদের আছে রাতের বেলা। তা আমরা এখন যাচ্ছি হচ্ছে সায়দাবাদে। সায়দাবাদ গিয়ে তারপর আল্লাহর রহমতে এটা দিয়ে দিব। তো আজকের মতো প্যারা কোনো ডেলিভারিতে আমার নিতে হয় নাই। আজকে অনেক অনেক প্যারা নিছি। আজকে চারটার দিকে বেরোইছি, এখন পর্যন্ত পাখিটা ডেলিভারি দিতে পারি নাই, মানে পাঠাইতে পারিনি। তো এটা কিন্তু কালকে সকালে পৌঁছাবে, আজকে রাতে তুলে দিলে কালকে সকালে পৌঁছাবে। বাট আমি এত প্যারা নিব এটা জানলে তা আজকে মানে ওই টাইম মাফিকই বেরোইতাম, কিন্তু আমার টাইমটা মিস্টেক হয়ে গেছে। কারণ টেকনাফ যেহেতু কখনো পাখি পাঠাই নেই, কক্সবাজার পর্যন্ত পাখি পাঠাইছি, অ্যাভেলেবেল পাখি পাঠাইছি অনেক জায়গায়, কক্সবাজারের সকল জায়গায় আমি পাখি পাঠাইছি, কিন্তু টেকনাফ পাঠাইনি। টেকনাফের বাসগুলা যে মানে এত প্যারাদায়ক আর এত প্যারাদায়ক টাইমের ছাড়ে তা আমি জানতাম না। আর সায়দাবাদ ছাড়া ওদের বাস কিন্তু পাওয়া যায় না। তা আমরা এখন চলে যাচ্ছি সায়দাবাদে, ইনশাল্লাহ ওইখানে গিয়ে আমরা পাখিটা ডেলিভারি করে দিব। তো সবাই আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমরা কীভাবে পাখিটা ডেলিভারি করি। শেষে আমরা বাস কাউন্টারে চলে আসলাম। তো বাস হচ্ছে সাতটা পঁয়তাল্লিশে। তো আমরা বাসের কাউন্টারে আমরা জমা দিয়ে দিচ্ছি পাখিটা, বাস কাউন্টারে জমা দিয়ে দিচ্ছি। বাস আসবে, বাসে আসলে তুলে দেওয়া হবে আর কি। তো হানিফে ইয়া সরি শ্যামলিতে পাঠাইছি বাস, তো বাস আসলে এটা দেওয়া হবে। তো অনেক কষ্টের পর আজকে ডেলিভারিটা সম্ভব করলাম। একটা পাখি ট্যাম টিয়া পাখি, এটা যাবে হচ্ছে উখিয়া কক্সবাজারে। তো সর্বশেষ আপডেট হচ্ছে আমরা পাখিটা বাসে দিয়ে দিছি। এই মামা হচ্ছে কাউন্টারের, তো আমরা মামার কাছে জমা দিয়ে দিছি না মামা? ইনশাল্লাহ যেতে যেতে কতক্ষণ লাগতে পারে মামা? হ্যাঁ উখিয়া
আড়াইটা তিনটা।
রাত রাত আড়াইটা তিনটায়। তা আমি অবশ্যই ওনাকে ফোন দিয়ে বলে দেবো যে উনি যেন রিসিভ করে নেয় রাত্রেবেলা। আজকে একটু কষ্ট হবে, তারপরও নিয়ে নিতে বলবো। তো এই যে বাস কাউন্টারে চলে আসলাম, হানিফ কাউন্টার, ইয়া সরি শ্যামলী কাউন্টার না, শ্যামলী কাউন্টার আমরা জমা দিয়ে দিয়েছি। তো যারা পাখি নিতে চান আমাদের থেকে, তারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারটাতে যোগাযোগ করে পাখি কিন্তু ক্রয় করে নিতে পারেন। তো এভাবেই আপনাদের ডেলিভারিটা সম্ভব, আমরা ডেলিভারিটা পাঠিয়ে দিব। তো বাস আসবে ইতিমধ্যে, বাস আসলে বাসে পাখিটা দিয়ে দেওয়া হবে। এই যে সুপারভাইজার হাতে দিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন। তো ওই যে বাস, টেকনাফের বাস, তো এই বাসে করে চলে যাবে ইনশাল্লাহ। যারা আমাদের থেকে পাখি ক্রয় করতে যাচ্ছেন নিঃসন্দেহে ক্রয় করতে পারেন, ডেলিভারিটা এভাবে চলে যাবে ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।